Hello viewers, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো ট্রাস্ট মানি অ্যাপস হতে কীভাবে আপনারা বিকাশে টাকা পাঠাবেন সেই প্রসেসটা দেখাবো। তো ভিউয়ার্স, আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে আপনারা ট্রাস্ট ব্যাংকের অ্যাপস হতে আপনারা বিকাশ যে নাম্বারটা অ্যাড করবেন সেই প্রসেসটা দেখিয়েছিলাম। তো ওই ভিডিওটা যদি আপনাদের প্রয়োজন হয়, ট্রাস্ট ব্যাংকে আপনার বিকাশ নাম্বার অ্যাড করতে পারছেন না, তাহলে কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট অথবা ডেসক্রিপশনে সেই ভিডিওটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে দেখাবো ট্রাস্ট ব্যাংকের অ্যাপস হতে কীভাবে আপনারা বিকাশে টাকা পাঠাবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ট্রাস্ট ব্যাংকটা লগ ইন, ট্রাস্ট ব্যাংকের অ্যাপসটা লগ ইন করলেই এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ট্রান্সফার টু বিকাশ, এই যে এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলেই এই যে আমরা এখান থেকে কিন্তু বেনিফিশিয়ারি আমরা নাম্বারটা অ্যাড করতে পারছিলাম। তো ভিউয়ার্স, আবার অনেকেই এরকম সমস্যায় পড়ে থাকবেন, পরবর্তীতে আমাকে বলবেন যে ভাই আমি নাম্বার অ্যাড করতে পারছি না। তো আপনি যদি নাম্বার অ্যাড করতে না পারেন তাহলে কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা ওই ভিডিওটা পেয়ে যাবেন, আপনাদের ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে ওই ভিডিওটা পুরোপুরি দেখলে, যে আপনি কেন নাম্বার অ্যাড করতে পারছেন না, আপনি কীভাবে নাম্বারটা অ্যাড করবেন। তো জাস্ট যেটা দেখে নেবেন, ওই ভিডিওটা দেখে নেবেন। তো এখন দেখাবো কীভাবে আপনারা এই যে নাম্বারটা অ্যাড করার পরে কীভাবে আপনার টাকা পাঠাবেন বিকাশে, সেটা প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এই যে জাস্ট এই যে উপরে টাচ করে দিবেন, ট্রান্সফার টু বিকাশ, এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করে দিলে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো ভিউয়ার্স, আপনারা যেগুলা ট্রাস্ট ব্যাংকের যে বেনিফিশিয়ারি নাম্বারগুলো অ্যাড করবেন সেইগুলো বাই লিস্ট আকারে এখানে চলে আসবে। তো ভিউয়ার্স, এখন কি করতে হবে দেখেন, এখানে যে আপনার নাম্বারটা আছে, যে যেগুলো সেভ করে রাখছেন সেগুলো টাচ করলেই অটোমেটিক এভাবে চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট এ সোর্স, এই যে এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পরে এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা, এই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে এরকমভাবে চলে আসবে। তারপরে আপনি এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন, আমি পাঁচশো টাকা অ্যামাউন্ট দিয়ে দিলাম। তারপরে এখানে ন্যারেশন যে কোনো একটা কিছু দিতে পারেন, আমি এইগুলা এ বি সি ডি এরকম দেওয়ার রাখি আর কি। তো এটা আমি একটা ডি দিয়ে রাখলাম। তারপরে কি করতে হবে, আপনি এটা এস এম এস দিয়েও করতে পারেন, ইমেল দিয়েও করতে পারেন। তারপর এটা সাবমিট করতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি বিদেশে বসবাস করেন তাহলে কিন্তু আপনার এস এম এস আসবে না, সেক্ষেত্রে আপনার রোমিং চালু করতে হবে। সে ব্যাপারে ভিডিও চাইলে আপনারা কমেন্ট করতে পারেন, সেই ব্যাপারে কোনো ভিডিও নিয়ে আসবো। তো আমি এখন কুয়েতে বসবাস করতেছি, এই কারণে আমি রোমিং করা, আমি এটা এস এম এসতে টাচ করব, এখানে টাচ করব।
টাচ করে টাচ করার পরে ভিউয়ার্স, এখানে যে সাবমিট আছে এই সাবমিটে টাচ করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে কি করবেন, এটা জাস্ট কনফার্ম করে দিবেন। তো ভিউয়ার্স, এভাবে কনফার্ম করে দিলেই তারপরে একটা কোড আসবে, যে আপনার মোবাইলে একটা কোড আসবে, এস এম এস আসবে, সেই এস এম এসটা এখানে কপি করতে হবে, তারপর এটা সাবমিট করতে হবে। তারপরে বন্ধুরা এখানে সাবমিট করলে আপনি টাকাটা সাথে সাথে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।